বেল্ট খুইলা আমাকে কুত্তার মতো পিটাই। 2-3 মাস পরে হয়তো বা তার মাথাতে আবার ঢুকছে যে রাহি কি কারোর লগে আবার কিছু কইয়া লাইনি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর রাহি। যারা আপনারা অনেকে আমাকে তৌহিদ আফ্রিদি চামচা অথবা তৌহিদ আফ্রিদি ছোট ভাই হিসেবে জানেন। তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি।
অবশেষে তৌহিদ আফ্রিদির নিয়ে মুখ খুলল তানভীর রাহি। রিসেন্টলি একটি ইন্টারভিউতে তিনি বলেন, আমি আফ্রিদি ভাইয়াকে অনেক ভয় পাই। তিনি বলেন, শুধু আমিই না, আমাদের টিমের সকলেই তাকে বাঘের মতো ভয় পায়। কেন ভয় পায় সেই রিজনও যেন বলতে ভুলেননি তিনি। তিনি বলেন, আফ্রিদি ভাই ক্যামেরার সামনে একরকম এবং ক্যামেরার বাহিরে অন্যরকম।
হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই। আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস।
তানভীর রাহির কথা শুনে মনে হচ্ছে তিনি কোনো মুখই খুলেন নাই, রীতিমতো তৌহিদ আফ্রিদিকে বাঁশ দিয়ে যাচ্ছেন, তাও আইক্যাওয়ালা বাঁশ। তবে বাঁশ দেন আর যাই করেন, জুলাই আন্দোলন নিয়ে ভয়ঙ্কর একটি তথ্য দিয়েছেন।
সবাইরে তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম। তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, বেল্ট খুইলা আমাকে কুত্তার মতো পিটাই।
তৌহিদ আফ্রিদি জুলাই আন্দোলন চলাকালীন এবং জুলাই আন্দোলনের আগে যত কর্ম কুকর্ম করেছেন সবই যেন একে একে ফাঁস হচ্ছে।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে।
সর্বশেষ একটি কথাই বলবো, পাপ যেন বাপকেও ছাড়ে না। তবে গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তৌহিদ আফ্রিদির নিয়ে তোমাদের মনে কি মন্তব্য সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।